নমস্কার, আমি এখন আছি উত্তরপ্রদেশের বারাণসীতে। স্টেশন থেকে বেরিয়ে পড়লাম। স্টেশনটা খুব সুন্দর করে সাজানো আছে। উত্তরাখণ্ডের থেকে বেশি এখানে অনেক গরম, আমি প্রচুর ঘেমে গেছি। বারাণসীতে আসার আমার একটা উদ্দেশ্য কাশী বিশ্বনাথকে দর্শন করা। এবার রাস্তার এই পার থেকে ওপারে গিয়ে গাড়ি ধরতে হবে। আমি এখান থেকে যাব গোদালিয়া চক। গোদালিয়া চক থেকে মন্দির একদম কাছে, বেশি দূরে নয়, পায়ে হেঁটেও যাওয়া যায়। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর একটি গাড়ি পেলাম, আর সেই গাড়িতে বসে এবার গোদালিয়া চকের দিকে রওনা। ভাড়া মাত্র 20 টাকা। আজকে এখানে প্রচণ্ড রোদ উঠেছে আর প্রচণ্ড গরম। এখানকার লোকে একদম হাঁপিয়ে যাচ্ছে, তার সাথে আমি একদম হাঁপিয়ে যাচ্ছি গরমে। আমি গোদালিয়া চকের কাছাকাছি চলে এসেছি। আমি স্নান দান করে বেরিয়ে পড়েছি, এবার মন্দিরে যাব, দেখি যদি মন্দিরের দর্শন পাই তো হলো। যাই হোক, একটু মন্দিরের বিষয়ে বলি। কাশী বিশ্বনাথ মন্দির গঙ্গা নদীর পশ্চিম দিকে অবস্থিত। মহাদেবের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম। বারাণসী অলিগলিতে অনেক মুভির, অনেক অ্যালবামের শুটিং হয়। এই বারাণসীর অনেক কিছু বিখ্যাত জিনিস আছে, যেমন পান, শাড়ি, আরও অনেক কিছু। আর মন্দিরের ভিতরে কিচ্ছু অ্যালাউ নেই।
तीर्थयात्रियों के लिए उपलब्ध है। कॉरिडोर के अंदर ही माला फूल प्रसाद की दुकान भी उपलब्ध है।
আমি দর্শন করে বেরিয়ে পড়েছি। আশীর্বাদ রূপে পেয়েছি ভগবানের একটি মালা। এটা হলো কাশী বিশ্বনাথ মন্দিরের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ। আর এই বিশ্বনাথ মন্দিরকে নিয়ে অনেক ইতিহাস আছে। মন্দিরটি দ্বিতীয়বারের জন্য 1780 খ্রিস্টাব্দে মহারানী অহিল্যাবাই হোলকারের দ্বারা মন্দিরটির প্রতিষ্ঠা হয়। তারপর শিখ সাম্রাজ্যের মহারাজা রঞ্জিত সিং 1835 সালে এই মন্দিরটি স্বর্ণপ্রলেপ করায়। তারপর 2021 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি করিডোর করে দেয়। আমরাও করিডোরের মাধ্যমে ভগবানকে দর্শন করেছি। একদিকে প্রবেশ, আরেকদিকে বাহির। যেহেতু শ্রাবণ মাস চলছে, তাই মন্দিরের চত্বরে অনেক ভিড়। আমরা গেট থেকে বেরিয়ে পড়েছি, এবার যাব অন্য দিকে। আমি আবার গোদালিয়া চক হয়ে এবার যাব গঙ্গা ঘাটের দিকে। এই মন্দিরে মহাশিবরাত্রি ধুমধাম করে পালন করা হয়। এই জায়গাটা হলো গঙ্গা নদীর একদম সামনে, এদিক দিয়েও মন্দিরে প্রবেশ করা যায়। আর তার পাশে আছে সেই বিখ্যাত মণিকর্ণ ঘাট। মণিকর্ণ ঘাটের চিতা দাহ করতে আগে থেকে বুকিং করতে হয়। এখন প্রায় ভগবানের আরতির সময় হয়ে গেছে। ভগবানের এই আরতি দু চোখ ভরে দেখার মতো আরতি। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই বলবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা নতুন ব্লগে।